Double cake.
Please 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 কোথাও না।
হ্যাঁ, জ্বালিয়ে দাও, ওই তো জ্বালিয়ে দিচ্ছি অলরেডি।
মঞ্জু, মঞ্জু কর, মঞ্জু।
ভাই, পিছিয়ে সবাই সবারটা ওনাকে বল একটু পিছিয়ে আসতে।
ধরো ধরো সায়ন্তন, ধরো।
দিদি, এগোবেন না দিদি।
খুব ভালো লাগছে, হান্ড্রেড এপিসোডস ফাইনালি আমরা কমপ্লিট করতে পেরেছি। অলমোস্ট অনেক বাধা বিপত্তি পেরিয়ে on screen and off screen finally আমরা হান্ড্রেড এপিসোডসে এসেছি, বাট খুব পজিটিভ পজিটিভলি এসেছি। People are loving this show, লোকজন অ্যাপ্রিসিয়েট করছে মঞ্জু, অর্জুন, বাকি সব চরিত্র যারা যারা ইম্পর্টেন্ট চরিত্রে আছে সবটাই। আর the credit just does not go to the people on screen, যারা অফ স্ক্রিন কাজ করছে on a regular basis, to the technicians, to the team, everyone. So uh, feels good, ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আমরা যে আহ, উম, একটা পদক্ষেপ পেরোলাম, সত্যি খুব ভালো লাগছে। একশো এপিসোড, সবাই খুব আনন্দ করছি, কারণ আহ, আমাদের তো সবকিছু হাতে করে করিয়ে দেওয়া হয় অভিনেতা অভিনেত্রীদের। অফ স্ক্রিন মানে ক্যামেরার ওপারে মানুষগুলো সারাক্ষণ খুব খাটে, খুব খাটে। তারা অনেক পরিশ্রম করেছে এই আজকের দিনটার জন্য, আগামী দিনের জন্য করছে। তো সাকসেসফুলি আমরা এগিয়ে যাই, আপনারা পাশে থাকুন, আশীর্বাদ করুন, বাস।
এই একশো পিসটা দাঁড়িয়ে কতটা নিজেকে পুলিশ পুলিশ মনে হচ্ছে?
এখন তো নববধূই মনে হচ্ছে, যতক্ষণ না কস্টিউমটা পরছি। তো বা- ভালো লাগছে, মজা করছি, এনজয় করছি।
একশো পিসের কোনো স্পেশাল মেনু বা কিছু হবে?
জানি না এই মুহূর্তে, এখন আপাতত কেক খাবো।
তুমি কিছু বলো।
হ্যাঁ, কি, what was the question?
Special menu বা কিছু আজকে?
আজকে স্পেশাল মেনু, আরেকটা সিন করবো, তারপর একটা কেক খাবো ভাই।
কিছু নেই।
আমি জানি না এখনো, প্রবাবলি থাকবে, নিশ্চয়ই থাকবে।
লাস্টে দর্শকদের কি বলবে?
Thank you for staying with us. পাশে থাকুন, কনস্টেবল মঞ্জুকে সাপোর্ট করুন, প্রতিদিন দেখুন সাড়ে আটটায়।
পাশে থাকুন।
আর যাদের যারা অনলাইন দেখতে চান তারা সাননেক্সট অ্যাপটা ডাউনলোড করে দেখুন, বাট দেখুন। Thank you.
Thank you.